তাই বলছি ভাই, এই দুনিয়াতে কাউকে ভালোবাসতে হলে মনে প্রাণে ভালোবাসো। দুই দিনকার ভালোবাসাতে শুধু মায়া জড়িয়ে মানুষকে মৃত্যুর হাতে ঠেলে দিয়ে যাইও না। আজকে একটা আমি আপনাদের সম্মুখে এমন একটি গল্প তুলে ধরবো যে পুরাটাই আমার জিন্দিগির সাথে মিটানো। কিন্তু আপনাদেরকে আগেই বলে নেই, এই ঘটনাটা কিন্তু আমার সাথে ঘটেনি। একজন ভাই আমাকে কমেন্ট করে বলেছিল, তার পরিবর্তন আমি এই ভিডিওটা বানাচ্ছি, কিন্তু সব কিছু আমার জীবনের সাথে মিলিয়ে দিব, কিন্তু তার জীবনের সাথে মিলেও না। কারণ তার জীবনের সাথে মিলাইতে গেলে আমার ভিডিওটি বানাইতে অনেক কষ্ট হবে। আমার জীবনের সাথে মিলিয়ে দিয়ে লাস্টে তার কথা বলে দেবো ইনশাল্লাহ। একজন ভালোবাসার শেষ পরিণতি কিভাবে হইতে পারে? একজন ছেলে একজন মেয়েকে অনেক ভালোবাসতো, অনেক মহাব্বত করতো। 1 বছর না, 2 বছর নয়, 3 বছর, 4 বছর রিলেশন ছিল। ভালোবাসার পর কিছুদিন যাওয়ার পর মেয়েটির একটি বেমার ধরা পড়ে যায়। মেয়েটি যে কারণে ছেলেকে বলে দেয়, তুমি আমাকে ছেড়ে চলে যাও, কারণ আমার অনেক বড় বেমার হয়েছে, কারণ তুমি যদি আমার সাথে থাকো তাহলে ইনশাল্লাহ তোমারও অনেক বড় বেমার হয়ে যাবে। যখন মেয়েটি এই কথা বলল, ছেলেটি তাকে এমনিতেই ছেড়ে দিল। ছেলেটি তখন থেকে সে মেয়েটিকে অবহেলা করতে লাগলো, কারণ মেয়েটির ভিতরে কোনো গিলটি ছিল না। কারণ ছেলেটিকে অনেক ভালোবাসতো মেয়েটি, কিন্তু ছেলেটিও মেয়েকে অনেক ভালোবাসতো। কিন্তু যখন মেয়েটি এই কথা ছেলেকে বলল, বলার পর ছেলে সেই দিন থেকে সে মেয়ের সাথে অবহেলা করা শুরু করে দিল। যখন এই মেয়েটির সাথে অবহেলা করা শুরু করে দিল, সে ছেলেটি প্রতিদিন ছেলেটি দেখা করতে যাইতো আগে, কিন্তু এখন আর দেখা করতে যায় না। একজন ভালোবাসার শেষ পরিণতি কিভাবে হইতে পারে, দেখুন ভিডিওটি। আমি আপনাদের সম্মুখে পুরা জিন্দগির সাথে গল্পটি মিলিয়ে ধরবো। আমি একজনকে খুব ভালোবাসতাম, ভালোবাসার পরে 1 বছর না, 2 বছর না, 3-4 বছর ভালোবাসতাম। তাহলে ভাবতে পারেন কিরকম ভালোবাসা হইতে পারে। মানুষের প্রতি মানুষ ভালোবাসা হইতে পারে, এটা স্বাভাবিক কথা। কিন্তু আমি যাকে ভালোবাসতাম তাকে খুব ভালোবাসতাম, মায়াবী, তার মায়ায় পড়ে গেছিলাম। ছেলেটি ঠিক যেরকমভাবে লিখছে আমি সেরকমভাবে বলছি। ছেলেটি আমাকে বললো, হুজুর আমি মেয়েটির প্রেমে অনেক মায়া পড়ে গেছিলাম। যাওয়ার পর আমি সব কিছু ব্যয় করেছি সে মেয়েটির জন্য, সব কিছু খরচ করেছি, আমার যত টাকা পয়সা ধন সম্পদ আছে আমি সব কিছু খরচ করে দিয়েছি। কিন্তু মেয়েটি সে আমাকে ভালোবাসতো খুব, কিন্তু আমিও তাকে খুব ভালোবাসতাম। যখনই আমি মেয়েটির কথা শুনি তখন থেকে আমি অবহেলা করা শুরু করে দিই। কিন্তু মেয়েটি একসময় দেখা যায় যে রাস্তার পাগল হয়ে যায়। কিন্তু আমার বন্ধু একজন ছিল আমার সাথে, সে বন্ধুটি আমার সাথেই ছিল। কিন্তু আমি সেই মেয়েটির সাথে ব্রেকআপ করি অন্য একটি মেয়েকে আমি বিবাহ করতে চাই। বিবাহ করার জন্য যখন আমি বাইকে চড়ে যাই, সে বন্ধুটা আমার বাইকের পিছনে চড়ে থাকে। হয়ে থাকার পর এই পাগলি মেয়েটা দেখতে পারে আমার বন্ধু বাসের থেকে। দেখার পর দেখি একটি রিক্সার তলে আমার বন্ধুটি শুয়ে আছে। আমি যাকে খুব ভালোবাসতাম সে আমার প্রিয় মানুষটি, কাছের মানুষটি একটি রিক্সার তলে শুয়ে আছে। কিন্তু আমার বন্ধুটি দেখে আমার বন্ধু আমার গাড়ি থেকে নামলো। আমার বন্ধু আমাকে বলছে, বন্ধু তুই যা বিয়ে করতে, আমি যাব না। আমি বললাম, কেন বন্ধু, আজকে তো আমি যাইতেছি বিয়ে করতে, তুই কেন যাবি না?
তখন আমার বন্ধু বলল, বন্ধু তুই যা, আমি আসতেছি। তখন এই বন্ধুটা যাইয়া আমার ওই ভালোবাসার মানুষটার কাছে যাইয়া যাই বলতেছে, চলো তোমাকে অনেক কিছু কিনে দিব, অনেক টাকা পয়সার লোভ দেখাইয়ে। কিন্তু কারণ যখন একটা পাগলি মানুষ হয়ে যায় তার মাথাটায় ব্রেনটে কাম করে না। যখন যা বলবেন তাই স্বীকার করবে, আবার কিছু বলবেন রাগ উঠে যাবে, আবার কিছু বলবেন সে অনেক খুশি পাবে, আনন্দ পাবে। যখন বন্ধুটি এরকমভাবে বলল তাকে, বন্ধুটি নিয়ে যাও, এরকমভাবে বলার পর বন্ধুটি দেখুন কি করতেছে। এবার বন্ধু তাহলে কিরকম স্বার্থপর হইতে পারে? স্বার্থপর বন্ধু এবং স্বার্থপর ভালোবাসার মধ্যে এই কথাটি চলছে আমাদের। যখন এই বন্ধুটি কথাটি বলল, তখন আমার ভালোবাসা মানুষটিকে নিয়ে বন্ধু জঙ্গলে চলে গেল। চলে যাওয়ার পর শেষ পর্যায়ে আমার নিষ্ঠুর বন্ধু, বেইমান বন্ধু, এরকম করতে পারলি তুই আমার প্রিয় মানুষটির সাথে, আমার মানুষটির সাথে তুই এরকম কুকর্ম করতে পারলি। করার পর যখন মেয়েটিকে আবার চলে নিয়ে আসলো, আমরা প্রতিদিন যেখানে দেখা করতাম মেয়েটি সেখানে প্রতিদিন বসে থাকতো। সেখানে যদি অন্য কেউ একটা মানুষ বসে থাকতো আমি কখনো বসতে দিতাম না, কারণ সেই জায়গাটাই শুধু আমার আর আমার ভালোবাসার মানুষের। কিন্তু যখন আমি মেয়েটিকে ছেড়ে গেলাম, মেয়েটির সঙ্গে সঙ্গে পাগল হয়ে গেল। একদিন আমি দেখতে পাই মেয়েটি বসে বসে অনেক কান্না করতেছে। তখন আমি মেয়েটির কাছে গেলাম। মেয়েটির কাছে যাওয়ার পরে বললাম, তুমি কান্না করতেছো কেন? কিন্তু সে তো আর কথা বলতে পারে না, সে আর কথা বলতে পারে না। তখন আমি মেয়েটিকে হাত ধরে ধরে নিয়ে আসলাম আমার বাড়ি। নিয়ে আসার পর আমি গাও গোসল ধুয়ে ভালো করে বিছনায় রাখলাম। দেখি, তারপরে দেখি আমার প্রিয় মানুষ সত্যি কলিজা কেটে কেটে গেছে, মনে কয় রক্ত রক্তই হয়ে গেছে, পেলেট দিয়ে তার শরীরের ভিতরে নিজে নিজেই কাটছে। এত কষ্ট দিয়েছেন তাকে শুধুমাত্র একজন ভালোবাসার জন্য। তারপর আমার বন্ধুটি যখন আমার বাড়িতে আসলো, কিন্তু আমার প্রিয় মানুষটি আমার বন্ধুটিকে দেখে খুব ভয় পায়। আমি যখন বললাম, এ বন্ধু তুই বলতো তোকে দিয়ে আমার প্রিয় মানুষটি কেন ভয় পাচ্ছে? আমার বন্ধু আর কখনো কথা বলে না, কারণ ওই যে আমার বন্ধু তাকে নিয়ে কুকর্ম করেছে, সে কথা বলা যাবে না। তখন আমার প্রিয় মানুষটি যখন আমি চিকিৎসা করা শুরু করে দিলাম, চিকিৎসা করা শুরু করতে করতে আল্লাহ একদিন তাকে খুব ভালো করে দেয়, কিন্তু আমি আর তাকে ফিরে পাই না। তারপর দিনই ঠিকই দুনিয়ার থেকে চলে যায়। তাই বলছি ভাই, এই দুনিয়াতে কাউকে ভালোবাসতে হলে মনে প্রাণে ভালোবাসো। দুই দিনকার ভালোবাসাতে শুধু মায়া জড়িয়ে মানুষকে মৃত্যুর হাটে ঠেলে দিয়ে যাইও না। একজন মানুষকে যখন আপনি ভালোবাসবেন, সে ভালোবাসতে পারেন আপনি শুধুমাত্র ফুর্তি করার জন্য, কিন্তু সে যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে ইনশাল্লাহ কথাটি খুব খারাপ হয়ে যাবে। কারণ আপনি যদি শুধুমাত্র ফুর্তির জন্য ভালোবাসেন, সে তো আপনাকে মন থেকে ভালোবাসতেছে। ভালোবাসার পরে যখন আপনাকে না পাবে, তখন কি করতে পারেছেন?
যে গল্পটি আমি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এই গল্পটি ঠিক আমার এক ভাইয়ের সাথে হয়েছে। সে ভাইটি আমাকে কমেন্ট করে বলেছেন, আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে বলে দিলাম। সে ভাই যদি আমাকে ভিডিওটা দেখেন, আমার ভিডিওটা ইনশাল্লাহ বেশি বেশি সাপোর্ট করবেন। আর সবাই এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যে সে ভাই এবং তিনি বোনের কাছে চলে যায়। সে বোন তো আর দুনিয়ায় নেই, কিন্তু সবাই সে বোনটির জন্য দোয়া করবেন। চলো এরকম হইতে পারে দুনিয়ায় যে যাকে ভালোবাসুক, চাহে মাকে ভালোবাসুক, বাবাকে ভালোবাসুক, প্রিয় মানুষটিকে ভালোবাসুক, ইনশাল্লাহ ভালোবাসা ভালোবাসার মতোই হতে পারে। তা আশা করেছি বুঝতে পেরেছেন আপনারা আমার কথাটি, কিন্তু কখনো ভাববেন না যে আমার সাথে এই ঘটনাটি হয়েছে। না, আজকের ভিডিওটি এতটুকুই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।